হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য কথন চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। Dengue জ্বরের সিজন চলতেছে। এই সিজনে অনেক মানুষ Dengue ভাইরাসে আক্রান্ত হচ্ছে। Dengue ভাইরাসের একটা কমন স্বভাব হলো আমাদের যে রক্তকণিকা রয়েছে, অনুচক্রিকা বা প্লাটিলেট, এই প্লাটিলেটের মাত্রাটাকে কমিয়ে দেয়া Dengue ভাইরাসের মেইন স্বভাব। এই প্লাটিলেটের কাজ হচ্ছে আমাদের শরীরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এবং আমাদের শরীরের ক্ষত সারাতে সাহায্য করে। এই প্লাটিলেটের সংখ্যা যখন অনেকটাই কমে যায় তখন এই Dengue জ্বরটা Dengue হ্যামোরেজিক ফিভারে চলে যায়। Dengue হ্যামোরেজিক ফিভার অর্থাৎ শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তক্ষরণ হয়। তো আজকে এত কথা বলার মেইন কারণ হলো এই প্লাটিলেটের মাত্রাটা বাড়ানোর একটা ওষুধ নিয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ Dengue হলে যে প্লাটিলেটের মাত্রা কমে যায় সে প্লাটিলেটের মাত্রাটাকে বাড়াবে এমন একটি ওষুধ নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব ওষুধটার নাম হচ্ছে Papaya, PAPAYA, papaya syrup এবং পাপায়া ক্যাপসুল। এই পাপায়া সিরাপ এবং পাপায়া ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা এখনও স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় সিরাপ এবং capsule Papaya A to Z full review. এই ওষুধটার বাণিজ্যিক নাম হচ্ছে পাপায়া। এই ওষুধটার জেনেরিক নাম হচ্ছে carica papaya leaf extract. সহজ কথায় বলতে গেলে পেঁপে পাতার নির্যাস থেকে এই ক্যাপসুলটা তৈরি করা। আর এই ওষুধটা প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস হার্বাল ডিভিশন। নির্দেশনা কি? নির্দেশনার মধ্যে আমি হয়তো প্রথমে বর্ণনাতে বলেছি থ্রম্বোসাইটোপেনিয়া, platelate সংখ্যা কমে গেলে সেক্ষেত্রে platelate সংখ্যা বাড়ানোর জন্য এই ওষুধটা নির্দেশিত। এটা Dengue জ্বরের মধ্যে হয়। এছাড়াও কেমোথেরাপি দিলেও platelate সংখ্যা শরীরে কমে যায়, সেক্ষেত্রে এই পাপায়াটা দেওয়া হয় platelate সংখ্যা বাড়ানোর জন্য। এছাড়াও যেসব কাজ করে এই পাপায়া তার মধ্যে হচ্ছে খাবারের রুচি বাড়ায়, হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, পাকস্থলী এবং কোলনের প্রদাহ দূর করে, যকৃৎ বা লিভার পরিষ্কার রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুখের ব্রণ দূর করে এবং সুস্থ এবং সুন্দর ত্বক নিশ্চিত করে। এছাড়া অনেকের মাসিকের সময় ব্যথার সমস্যা থাকে, ডিসমেনোরিয়া, তাদের মাসিকের ব্যথা দূর করে। প্রতিনির্দেশনা কি? এই পাপায়া সিরাপ এবং ক্যাপসুল কারা খেতে পারবে না? এক নম্বর হচ্ছে হাইপার সেন্সিটিভিটি, যাদের পেঁপের মধ্যে বা পেঁপে পাতার মধ্যে, পেঁপের মধ্যে, পেঁপের নির্যাসের মধ্যে যাদের অতি সংবেদনশীলতা রয়েছে তারা এটা খেতে পারবে না। এছাড়া রয়েছে বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া, এটা পুরুষের একটি রোগ।
সেক্ষেত্রে এই ওষুধটা খাওয়া যাবে না। এবং যাদের প্রোস্টেট ক্যান্সারের সমস্যা রয়েছে তারা এই ওষুধটা খেতে পারবে না। এছাড়াও ওরাল হাইপোগ্লাইকেমিক যে গ্লাইসেমিক যে ড্রাগ রয়েছে সেটার সাথে একসাথে যখন আপনি এই ওষুধটা খাবেন সেক্ষেত্রে গ্লুকোজের পরিমাণটা অনেকটাই কমে যাবে, হাইপোগ্লাইসেমিয়া সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রেও এই ওষুধটা খাওয়া যাবে না। এই ওষুধটার পার্শ্ব প্রতিক্রিয়া কি? এই ওষুধটা নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, যেহেতু হার্বাল মেডিসিন আমরা সবসময় জানি ন্যাচারাল মেডিসিনগুলোতে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। গর্ভাবস্থায় এই ওষুধটা খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় পাপায়া খাওয়া যাবে না, কেননা আমরা গর্ভাবস্থায় বলি আপনি পেঁপে খাবেন না, পেঁপে গেলে বাবুটা মিসক্যারেজ হয়ে যেতে পারে। যেহেতু এখানেও পেঁপের নির্যাস রয়েছে সেক্ষেত্রে আপনার পাপায়া গর্ভাবস্থায় খাওয়া যাবে না। বুকের দুধ দানকারী মায়েরা খেতে পারবে কিনা? বুকের দুধ দানকারী মায়েদের ক্ষেত্রে হচ্ছে বিশেষজ্ঞ চিকিৎসক যদি প্রেসক্রাইব করে থাকে সেক্ষেত্রে খাওয়া যাবে, না হয় খাওয়া যাবে না। এই ওষুধটার মাত্রা এবং সেবনবিধি কি? মাত্রা এবং সেবনবিধি হচ্ছে ক্যাপসুলের ক্ষেত্রে 18 বছরের উপরে যারা রয়েছে তাদের ক্ষেত্রে মাত্রা হচ্ছে 250 mg একটি করে ক্যাপসুল দৈনিক 3 বেলা 5 থেকে 12 দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। আর যে পাপায়া সিরাপ রয়েছে সেটার মাত্রা হচ্ছে 1 থেকে 5 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে মাত্রা হচ্ছে 1 চা চামচ করে দৈনিক 3 বার 5 দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। 5 থেকে 18 বছর বয়সী যারা রয়েছে তাদের ক্ষেত্রে মাত্রা হচ্ছে 2 চা চামচ করে দৈনিক 3 বার 5 দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। 18 বছরের উপরে যারা রয়েছে, যারা ক্যাপসুল খেতে পারে না, তাদের ক্ষেত্রে মাত্রা হচ্ছে পাপায়া সিরাপ 3 চামচ করে দৈনিক 3 বার 5 দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। এই সিরাপ এবং ক্যাপসুলের দাম কত? প্রতি ক্যাপসুলের দাম হচ্ছে 15 টাকা করে এবং সিরাপের দাম হচ্ছে 450 টাকা। 450 টাকা হচ্ছে একটি সিরাপের দাম। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই ছিল সিরাপ এবং capsule papaya A to Z full review. যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।